আজকের ম্যাচের উত্তেজনা ছুঁয়ে গেছে আকাশ। সত্যি অনবদ্য খেলা হয়েছে। মানে বাংলাদেশ এবং হংকং চায়নার মধ্যে যে অসাধারণ খেলা, যেটা আমাদের আগের দিন আমরা বাংলাদেশে দেখেছিলাম, সেই খেলাটা আজকে হংকং চায়না স্টেডিয়ামে দেখলাম। সত্যি অনবদ্য খেলা, যে খেলার মধ্যে দেখতে পেলাম যে এশিয়ান গেমসে মানে এএফসি এশিয়া কাপে হংকং চায়নার বিরুদ্ধে বাংলাদেশ দুর্দান্ত খেলেছে এবং এই খেলার দ্বারা প্রমাণিত হয়েছে আমাদের এশিয়ার ছেলেরা বা আমাদের বাংলাদেশ ভারতের ছেলেরা, তারা কিন্তু ভালোই খেলতে পারে ফুটবলটা। একেবারে যে খারাপ খেলে এমনটা নয়, চেষ্টা করলে তারা অনেক ওপরে উঠতে পারে, সেটা কিন্তু আবারও প্রমাণিত হলো। যাই হোক, আজকে শুরুর দিকে বাংলাদেশের ডিফেন্স লাইন কিন্তু অনেকটাই দুর্বল ছিল, যার কারণে চৌত্রিশ মিনিটে ওই রকম একটা গোল হংকং চায়নার প্লেয়ার দিতে পারলো। চৌত্রিশ মিনিটের সময় যদি সাদউদ্দিন ওই রকম একটা ফালতু ট্যাকেল না করতো, তাহলে ওই রকমভাবে পেনাল্টি দিয়ে ম্যাথু ওর ওই রকম একটা গোল দিতে পারতো না। যাই হোক, সত্যি বাংলাদেশ ওই সময়টা খুব পিছিয়ে পড়েছিল, কেন তখন হাফ টাইম প্রায় শেষ হতে অবস্থা, সেই সময় যদি ওই রকম কার্যকলাপ করে তাহলে আর কি হবে। যাই হোক, তারপরেও বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে। দ্বিতীয়ার্ধে কিন্তু আমরা বাংলাদেশের প্রত্যাবর্তন দেখতে পাই। সেখানে কিন্তু কোচ হাবিয়ের কাবরেরা অসাধারণভাবে বলেছে, ভাই তোমরা আর পিছিয়ে হটে খেলো না, তোমরা জোর কদমে আক্রমণাত্মকভাবে খেলো, এবং সেই রকম খেলছিল। এবং সোহেল রানা অসাধারণ কিছু পাস দিয়ে দুর্দান্ত ফর্মে বাংলাদেশকে ফিরিয়ে এনেছিল। তারপরেই দেখতে পেলাম আমরা উইং দিয়ে রাকিব এবং ফয়জাল আহমেদরা দুর্দান্তভাবে কিছু খেলা দেখিয়েছিল এবং যার ফলে বাংলাদেশ কিন্তু অনেকটা এগিয়ে যায়। তারপর অনেক দূর এগিয়ে যাওয়ার পরে আটষট্টি মিনিটের সময় সেই চরম দুর্ঘটনা ঘটে। আটষট্টি মিনিটের সময় সেই অঘটন ঘটা ঘটে যায়। সেই অঘটনে কি হয়, হংকংয়ের একজন প্লেয়ার দ্বিতীয়বার হলুদ কার্ড পেয়ে মাঠ ছাড়তে বাধ্য হয় রেড কার্ডের কারণে, এবং তারপরেই বাংলাদেশ তখন ফর্মে ফিরে আসে এবং তখন তারা সেই দশ জনের ওপরে অত্যাধিক আক্রমণ করতে শুরু করে। সেই আক্রমণটা কি খেলার মধ্যে দেখিয়ে দেয়, যেমনটা আমরা এর পূর্বে বাংলাদেশকে দেখেছি। যাই হোক, সেই খেলাটা হতে হতে আটাত্তর মিনিটের সময় ঠিক রাকিব হোসেন সুন্দর একটি পাস দেয়, তারপর হেড শটের মাধ্যমে সেটিকে গোল দেয়। তারপর আটাত্তর মিনিটের সময়ে তখন দুর্দান্ত সেই সোহেল রানার যে পাসে রাকিব হোসেন দুর্দান্ত একটা হেডশট দেয় এবং বল গিয়ে ফুটবলের মানে সে কি বলবো, ফুটবল নয় মানে গোল পোস্টের জালে গিয়ে আটকে যায়। আর তখনই বাংলাদেশের আনন্দে আত্মহারা হয়ে ওঠে। যাই হোক, অসাধারণভাবে এইরকম খেলা কিন্তু চালিয়ে গেছে। শেষ দশ মিনিট তিন পয়েন্টের জন্য মরিয়া হয়ে উঠেছিল বাংলাদেশ। তারিক কাজীর অসাধারণ একটি পাস সত্ত্বেও মোহাম্মদ ইমন সেই গোলটি করতে পারল না। অন্যদিকে বাংলাদেশের গোলরক্ষক আনিসুর রহমান জিকো, সে কিন্তু অসাধারণ কিছু সেভ করে দুর্দান্ত দুটি গোল বাঁচিয়ে দেয়, বিপজ্জনক শট থেকে বাংলাদেশকে উদ্ধার করে। যাই হোক, অসাধারণ খেলা কিন্তু আজকে হয়েছে এবং এই খেলাতে সত্যি বাংলাদেশ তিন পয়েন্ট না পেলেও তারা যে জয়লাভের যে তৃপ্তি সেটা কিন্তু পেয়েছে। অর্থাৎ ড্র করেও তারা কিন্তু হংকং চায়নাকে ওপরে উঠতে দেয়নি, বেশি ওদেরকে দমিয়ে রেখেছে।
অর্থাৎ শেষ নব্বই মিনিট শেষ হবার পর দু মানে বাংলাদেশ এবং হংকং দুজনের মুখেই তৃপ্তির হাসি যে কেউই হারেনি, ম্যাচটা ড্র হয়েছে। এবং এই জয়ের বা এই ড্রয়ার পিছনে আজকের দুর্দান্ত কারিগর কে ছিলেন জানেন? আজকের জন্য বাংলাদেশের সেরা পারফর্মার অত্যন্তভাবে রাকিব হোসেন। তিনি যেভাবে ডিফেন্সকে ভেঙেছেন, হংকংয়ের ডিফেন্সকে উইং করে, এবং তাছাড়াও গোল তো অবশ্যই করেছেন, তাছাড়া উইং করে যেভাবে ডিফেন্সকে ভেঙেছেন সেটা অত্যন্ত ভালো। এছাড়া তো আর সোহেল রানা দুর্দান্ত পাস দিয়েছে এবং দুর্দান্ত লং পাসগুলি খুব সুন্দর সুন্দর পাসিং করেছে, যার ফলে সেটা কিন্তু একটা আক্রমণাত্মক খেলা হয়েছে। আর গোলরক্ষক জিকো আবারও প্রমাণ করলেন যে তিনি বাংলাদেশের কেন কেন বাংলাদেশের সেরা গোলকিপার, কেননা ওই গোলকিপার আগের দিনে যে গোলকিপার ছিল তার থেকে জিকো সে কিন্তু অসাধারণ ভালো গোলকিপার। এবং জানা যাক, দেখা যাক পরে কি হয়, সেটাও আমাদের দেখার অপেক্ষায় থাকে। তবে এই ভালো খেলার মাঝখানে আজকে দু তিনটি ভুল আমরা দেখতে পাই, সেটা হচ্ছে সাদুদ্দিনের মানে ফালতু ফাউল শট করা, ফাউল করা এবং কিছু কিছু ক্ষেত্রে ডিফেন্স ভেঙে যাওয়া বাংলাদেশের। এর ফলে কিন্তু হংকং অনেকটা জায়গা করে নিয়েছিল এবং সেই জায়গার জন্য তারা কিন্তু আজকে বাংলাদেশকে ওই গোলটি দিতে পেরেছিল, না হলে হয়তো হংকং বাংলাদেশকে আজকে ওই গোলটি দিতে পারতো না। যাই হোক, অসাধারণ খেলা হচ্ছে, বাংলাদেশের মানসিকতা অনেকটাই দৃঢ় হয়েছে এবং এদিকে আমাদের ভারতের ফুটবল খেলা চলছে, সেই খেলায় জয়লাভ কাদের হবে সেটাও কিন্তু দেখার অপেক্ষা এবং সেটা নিয়েও কিন্তু বিশ্লেষণ পরে আসছে। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই ভালো লাগলে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন এবং খেলা অবশ্যই আমি অল্প অল্প করে বুঝতে শিখেছি এবং আপনারাও নিশ্চয়ই অনেকটাই বুঝছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।